আজকে কেউ যদি বলে যে নির্বাচন এখন হলে এই দল সব জিতে যাবে, তাই নির্বাচন দেয়া যাবে না, এটার থেকে অগণতান্ত্রিক আর কোনো আলোচনা হতে পারে না। জনগণ যদি আজকে ববি হাজ্জাজকে চায়, তাহলে ববি হাজ্জাজকেই সরকার দিতে হবে। জনগণ যদি আজকে বামপন্থী কোনো দল চায়, তাহলে বামপন্থী দলকেই সরকার দিতে হবে। জনগণ যদি কোনো এক্সট্রিম ডানপন্থী দল চায়, তাহলে ডানপন্থী দলকেই সরকার দিতে হবে। এইটাই গণতন্ত্র। আমরা এমনও কথা শুনতে পেয়েছি যে নতুন ইন্টারিম সরকার বলা শুরু করেছেন যে সব রিফর্মস তারা করবেন। এইখানে নতুন ইন্টারিম সরকারের প্রতি আমাদের পুরো আস্থা আছে, আমাদের পুরো বিশ্বাস আছে। তবে এই রিফর্মসের কথা বলা শুরু করলে তখন আমরা একটু ভয়, একটু আতঙ্কিত হই। কারণ কোনো ব্রড বেসড রিফর্ম যদি হয় তাহলে সেটা জনগণের ম্যান্ডেট নিয়ে হতে হবে। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট যেমন যদি হতে হয়, জনগণের ম্যান্ডেট নিয়ে হতে হবে। জনগণের ম্যান্ডেট নির্বাচন ছাড়া সম্ভব না। আজকে হাসিনা সরকার বিদেশি কোনো শক্তির পছন্দের সরকার হিসেবে হাসিনা সরকার বসেছিল। আজকে একটা আন্দোলনের পরে, একটা বিশাল আন্দোলন না, একটা বিশাল রেভলিউশনের পরে, রেভলিউশনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের পছন্দের একটা ইন্টারিম সরকার বসেছে, যেটার মধ্যে আমরা রাজনৈতিক দল আমরাও সম্পৃক্ত ছিলাম, আমরাও ডক্টর ইউনূসকেই চুজ করেছি, আমরাও চেয়েছি এরকম একটা ইন্টারিম সরকার, আমরা অত্যন্ত আনন্দিত। কিন্তু আমাদের কয়েকজন সুশীল সমাজের দশ বিশ জন, রাজনৈতিক দলের বিশ তিরিশ জন, আপনার ইন্টেলেকচুয়াল ক্লাসের বিশ তিরিশ জন, আঠারো কোটি জনগণের ম্যান্ডেট আমাদের হাতে নাই। সো আমরা যাদেরকে পছন্দ করে দিয়েছি তাদেরকে, তাদের ম্যান্ডেট হওয়া উচিত যত শীঘ্রই সম্ভব ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন। এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে বেছে নেবে সে ম্যান্ডেট পাবে আসলে ঢালাওভাবে রিফর্মস করবার। আজকে কেউ যদি বলে যে নির্বাচন এখন হলে এই দল সব জিতে যাবে, তাই নির্বাচন দেয়া যাবে না, এটার থেকে অগণতান্ত্রিক আর কোনো আলোচনা হতে পারে না। জনগণ যদি আজকে ববি হাজ্জাজকে চায়, তাহলে ববি হাজ্জাজকেই সরকার দিতে হবে। জনগণ যদি আজকে বামপন্থী কোনো দল চায়, তাহলে বামপন্থী দলকেই সরকার দিতে হবে। জনগণ যদি কোনো এক্সট্রিম ডানপন্থী দল চায়, তাহলে ডানপন্থী দলকেই সরকার দিতে হবে। এইটাই গণতন্ত্র। আমি আপনি আমাদের চেয়ারে বসে বলতে পারবো না বা এসি রুমে বসে বলতে পারবো না যে আমাদের আপাতত এইটা পছন্দ, এত বছর ধরে এরা এটা ঠিক করবে, তারপর জনগণের হাতে দিব না। তাহলে আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন না। আর যদি গণতন্ত্রে বিশ্বাস না করেন, তাহলে এই পুরো আন্দোলনে যত হাজারো ছাত্র শহীদ বাংলার জনগণ জান দিয়েছেন, সেই জানগুলোর আসলেই মূল্যায়ন আপনারা করতে পারবেন না। আর ভুলে যেন না, গত দু মাস ধরে শুধু আন্দোলন হয়নি, গত দু মাসে আমরা পুরো জনতার আন্দোলন পেয়েছি, কিন্তু গত পনেরো বছর ধরে আমরা যারা বিরোধী রাজনীতিতে আছি, আমরা কিন্তু সরকার, এই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন করে যাচ্ছি। আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি। আপনারা অনেকে অনেকবার হাজতে গেছেন, অনেকে অনেকবার রাবার বুলেট টিয়ার গ্যাস খেয়েছেন, অনেকে অনেকবার গুম হয়েছেন, অনেকে অনেকবার আত্মগোপনে যেতে হয়েছে। এই সব যা যা বললাম সবকিছু আমার সাথেই বা অনেকবার করে হয়েছে। আপনাদের সবার কি কি হয়েছে আমার তো জানা আছে। আর আমাদের সাথে যা হয়েছে তার থেকে অনেক বেশি দুটো দল, বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলাম, এই দুটো দলের সাথে আমাদের থেকে আরো বেশি হয়েছে। এই বলে আমি বলছি না ভাই সরকার তাদেরকে দিয়ে দেন, না ভাই, সরকার যেমন আমার না, সরকার বিএনপির না, সরকার বাংলাদেশ জামাত ইসলামের না, সরকার কোনো বামপন্থী দলের না, সরকার কোনো দলের না, সরকার একমাত্র তাদের হবে যাদেরকে জনগণ সুষ্ঠুভাবে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমি আস্থা রাখি ইন্টারিম সরকারের প্রতি, আমি আস্থা রাখি ইন্টারিম সরকার আমাদের সব আস্থার মূল্যায়ন করবেন এবং জনগণকে সুষ্ঠু সঠিক গণতান্ত্রিক একটা নির্বাচন দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।
ধন্যবাদ।